হ্যালো ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। গুড মর্নিং জানিয়ে
हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है। नहीं।
গুড মর্নিং জানিয়ে চলো আজকের ব্লগটা শুরু করা যাক। ব্লগটা দেখতে থাকো আর আমার সাথে থাকো। তো চলো ব্লগটা শুরু করা যাক। কালকের দিনটা একটু একটু খারাপ গেছে, বাট আজকে ঠিক আছে একদম ওকে। তো চলো সকালবেলা এখন রান্নাবান্না করতে হবে। মানু আজকের থেকে ডিউটিতে যাচ্ছে, তো ব্লগটা অন করে নিলাম। তো এখন ভাত হয়ে গেছে, আজকে হবে সোয়াবিন। তো আর একটা যেটা কথা, যে ভয়টা পাচ্ছিলাম মনার যাতে জ্বর না আসে, মনার জ্বর না আসে, মনার জ্বর এসে গেছে। তো জ্বর আসার দুটো তিনটে কারণও আছে, বদমাইশ একটু বেশি, ওই জন্য তাড়াতাড়ি এসছে, আর একটু দেরি দেরিতে আসতে পারতো। তো যাই হোক, চলো ব্লগটা শুরু করেছি, দেখতে থাকো, ব্লগের সাথে থাকো। ভাত এই যে আমি করে এখানে নামিয়ে রেখেছি, আর আমরা চা খেয়েছি, মামের জন্য একটুখানি চা রেখে দিয়েছি। আমাদের বাড়িতে এখন চাই খাচ্ছি সকালবেলাটায়, কেননা এখন যে অসুবিধাটা চলছে করোনা করোনা একটা ভয় ভয়, ওই জন্য গোলমরিচ আদা দিয়ে আমরা সকালে রোজই চা খাচ্ছি। মানু এখন যাবে মনাকে নিয়ে ডাক্তারের কাছে, ও আসার আগে আমি রান্নাবান্না করে সারি, মানুর ডিউটিতে বেরোতে হবে। এখন অলরেডি 8:30 বেশি বাজে। সোয়াবিন আমাদের তো এই যে ঠিক আছে, টমেটোটা দেবো সোয়াবিনের মধ্যে। আগের দিন মানু দেখো কি কিনে নিয়ে এসেছিলো, এইটা দিয়ে টক রান্না করেছিল। সে এটা বিলতি আমরা না সেই আঠি আমরা তা জানি না। আর হচ্ছে উচ্ছে, এ বাবা পটল নষ্ট হয়েছে। এখন একটা জিনিস দেখছি পটলগুলো নষ্ট হয়ে যাচ্ছে, বৃষ্টির ভেজা পটল, ওই জন্য মনে হয়। সকালবেলায় আমরা চা খেয়েছি, ভুল হয়ে গেছে। এখন এই ইয়ে নিয়ে এসছে কুলেখাড়ার শাক, এই যে এই শাকটা নিয়ে এসছে। এই শাকের রস কাঁচা কাঁচা খেতে হয়, খেলে অনেকটা শরীরে বলও পাওয়া যাবে। আর হচ্ছে কুলেখাড়ার রস খেলে অরিজিনালি শরীরে রক্ত হয়, তো সেই জন্য মানুষ কুলেখাড়ার শাক নিয়ে এসছে দুটো। আর আমারও হয়েছে, আর মনারও যেহেতু জ্বর হয়েছে সেই জন্য মনাকেও বললাম মনাকেও দাও আমিও খাই, দুজনেই খেয়ে নেবো। আর খেতে তো একদমই ভালো না, তাও খেতে হবে, কিছু করার নেই নিজের শরীরের জন্য। কেননা শরীর এতটা খারাপ লাগছে, নিজেরই মনে হচ্ছে যে কি করে সুস্থ হবো তাড়াতাড়ি। আমরা যে সবাই সকালে উঠে গেছি, ওকে ডাকলাম, বললাম মা উঠবি না? না, আমি তাহলে ঘুমা ঘুমা তুই। খসটে তিতো না, গোলা দাও, গোলা দে আগে। ওই চামচ, ওই আঙুল দিয়ে গুলতে নাই, ওই আঙুলে বিষ থাকে। কি ওই আঙুলে ওষুধ ফষুধ গুলতে নাই, ওই আঙুলে বিষ থাকে। একা কাপ বানিয়েছে, ও বিশাল মজা। মনা খেয়ে নিয়েছে, এবার আমার খাওয়ার পালা, আমিও খেয়ে নেবো। কাঁচা পাতা না, কাঁচা গন্ধ তো হবে।
মানু এখন রেডি হয়ে গেছে পুরো, মানু যাবে ডিউটিতে। বুড়ি বাবা, এটা কি হলো?
হাই, কেমন আছো?
মামা একটা গান করে শুনিয়ে দাও তো।
না না, হাই, কেমন আছো?
রক্সাই কুমার।
পাপা কি লাভ বলেছো? হাই,
টাকলুর মাথায় দেখো চুল সব কালো হয়ে গেছে। ওগুলো
আমার স্বপ্ন
এটা তো সরে যা। আমি
তুমি আমার এখানে, তুই এখানে এখানে ঝুঁটি বেঁধেছিল, একটা এখানে ঝুঁটি বেঁধেছে।
মানু স্বপ্নে কিন্তু চুল বড় হয়েছিল।
আমি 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 দিদিদের ঘরে গিয়েছিলাম, দিদি করে নিয়েছিল, বাতাসা দিয়েছিল।
আমি আমি করতে করতে সে ফোনের মধ্যে। ও উনি
তারপর আয়নায় দেখেছিলাম ঝুঁটি মা বেঁধে দিয়েছে।
ও, এটা কি স্বপ্নের কথা বলছো? স্বপ্নে দেখেছো আজকে? ও, আমার মনে স্বপ্নও দেখে কিন্তু। বাবা ওষুধ টষুধ খেয়ে এখানে শুয়ে রয়েছে। আর আমার মনা
এই পাট করে দাও।
এই টাকলু আদর করে হচ্ছে না, দুইজনেই টাকলু। মানুষের চুল কেটেছে দেখো, একদম পেছনটা ঘোরো মানু, একদম কুট্টি কুট্টি।
না।
সাবধানে যেও। এক্ষুনি স্নান করে জামা প্যান্টগুলো সবে বাইরে নেড়েছি, দেখো কি জোরে বৃষ্টি চলে এসছে। রোদ্দুর দেখে জামা প্যান্টগুলো ধুয়ে দিলাম সব। ভালো জোরে বৃষ্টি হচ্ছে। বাইরে বৃষ্টি হচ্ছে দেখে দুপুরে একটুখানি ঘুমিয়ে নিয়েছিলাম। তারপরে ঘুম থেকে উঠে মমকে নিয়ে, মনাকে নিয়ে, তিশাকে নিয়ে, সবাইকে নিয়ে একটু বেরালাম। মনাও চলে যাওয়ার কথা বলছে কালকে, তো সেই জন্য মনটা আমার একটু খারাপ লাগছে। তো এখানে দেখো বসেছিলাম আমরা, তারপরে দেখি দুটো কাক এখানে বসে বসে প্রেম করছে, আর একটা কাক ওদের পাহারা দিচ্ছে। যাই হোক, ঘুরে টুরে আমরা সবাই বাড়ি চলে আসলাম। গলাটাকে একটু ইগনোর করে দিও, শরীর খারাপের পরে গলাটা ঠিক হতেই চাইছে না। এসে দেখো এই যে দুটো যে আমি মূর্তি অর্ডার করেছিলাম অনলাইন থেকে, তার মধ্যে একটাতে আমরা ঠাকুরের আসনে পাতিয়ে ধূপকাঠি জ্বালাই, আর একটা মহাকাল বলে আমি আসনেই রেখে দিয়েছি। এবার
অক্ষয় কুমার
আবার তোমার ফেভারিট হিরো কে?
হাতি পান্ডে।
হার্দিক পান্ডে। ওটা আমার মনার ফেভারিট হিরো। হিরো না, ও হচ্ছে খেলোয়াড়। কি হয়? খেলোয়াড়।
খেলোয়াড় না, হাতি পান্ডে।
ওই হার্দিক পান্ডে ওই হলো খেলোয়াড় না। খিদে পেয়েছে, চা বসিয়েছি আমি। খিদে পেয়েছে, পেট ধরে নিয়ে আসছে পিছন পিছন।
সব চলে এসছে, সব চলে এসছে পেছন পেছন। এই যে হয়ে গেছে চা, টকবক টকবক করছে। কি কেন চামচ কিসের জন্য?
দাও না।
না এখন না, হাত দিয়ে খাও, এখন বিস্কুট নিয়ে হাত দিয়ে খেয়ে নাও।
না।
সন্ধ্যার সময় এখন চাটা খেয়ে আমরা বই নিয়ে বসবো, ঠিক আছে?
দাদা
দাদা বসে থাকবে, তোমাকে পড়াবো, দেখবে দাদা।
না, দাদা পড়াবে।
দাদা পড়ালে তো হবে না। নাও চটপট চা খেয়ে নাও।
তুমি পড়ালে তো বকো।
হ্যাঁ,
তুমি পড়ালে চল দাও, মারো, বকো।
क्या बोला तूने?
চা খেতে কতগুলো বাটি ঘটি ইউজ করতে হয় দেখো, একাই তিনটে থালা ঘটি বাটি সব নিয়ে বসেছে। প্রথমে বললো কি বিস্কুট খাবো না, এখন আবার আমাদের খাওয়া দেখে ওনার আবার বিস্কুট খেতে ইচ্ছা করছে। মনার আমি বিস্কুট খেলাম, আর ওনার হচ্ছে এখন বিস্কুট খাওয়া লাগবে। কুটনির মতন মুখ করে খাচ্ছে, খালি কুটনি কুটনি কথাবার্তা। মেখে তারপরে দেবো, ঠিক আছে? সন্ধ্যার সময় এখন মনাকে বললাম চপ নিয়ে আসতে, আমাদের এই পাশেই দোকান। মনা আমাদের এখানটা অনেক কিছু চিনে গেছে, দোকান কল সব একদম আমাদের কাছেই। ওই জন্য ও গেল, গিয়ে চপ নিয়ে আসলো একদম একদম সাইডে। তো গিয়ে চপটা নিয়ে আসলো। এখন আমি মুড়ি মাখবো, চপ দিয়ে মুড়ি দিয়ে খাওয়া হবে। আমি সেই সকালে ভাত খেয়েছি, দুপুরে খাওয়া হয়নি। মনা দুপুরে তাও ঘুম থেকে উঠে একা একা খেয়েছে, আর আরাধ্যার আমি খাইনি, সেই সকালে যা খেয়েছি তাই। তো সেই জন্য এখন ভাবলাম একটুখানি সন্ধ্যেবেলায় একটুখানি খেতে ইচ্ছা করে এটা ওটা, তো সেই জন্য মুড়িটা মাখি, মুড়িটা খেলে পেটটা ভরবে, সব দিক দিয়ে ঠিক হবে। মনাকে বই পড়াচ্ছিলাম, পড়াতে পড়াতে এখন চপ এসে গেছে।
চিনি চিনি
এখন কি আর পড়া হয়?
চিনি না, লবণ।
কি লবণ বেশি হয়ে গেছে? তুমি এতে খাবে না আমাদের সাথে খাবে? আমাদের সাথে, তাহলে তোমার চপ দিয়ে দিতে হবে।
দাঁড়া,
কি আমি
আমি এগুলো ছড়িয়ে দিই।
কোনগুলো ছড়িয়ে দেবে? ওগুলো আমরা ছড়াতে পারবো না। হয়ে গেছে মুড়ি মাখা, এখন ঝপাঝপ সবাই হাত চালাও শুধু। বন্ধুরা আরেকটা কথা তোমাদের সাথে একটু বলতে ইচ্ছা হচ্ছে, তোমরা অবশ্যই জিজ্ঞাসা করবা যে ষষ্ঠীতে গেলে না কেন দিদি তুমি। তো আমি একটা কথা আগে থেকে তোমাদের সাথে বলে রাখি, ষষ্ঠী হচ্ছে কালকে, আর আমাদের মানুর একদমই হোটেলে ছুটি নেই। যেহেতু এই কয়দিন কাজে হোটেলে সরি এই কয়দিন বাড়িতে জ্বর হয়ে গেল, বাড়িতে থেকে গেল 3-4 দিন, 4 দিনে বেশি হয়তো 5 দিন এরকম হবে। তো সেই জন্য হোটেল থেকে তো প্রথম কথা ছুটি পাবে না। আর এই জ্বর অবস্থার জন্য যে ছুটি পাচ্ছে না এটা না, কারণ হচ্ছে হোটেল লাইনে যে ছেলেরাই কাজ করুক না কেন, হোটেল লাইনে ষষ্ঠীতে তারা ছুটি পায় না, বেশিরভাগ পার্সন পায় না।
আর সেখানে মানু তো পড়বেই, প্রত্যেক বছরই পড়ে। আগের বছরও আমরা ষষ্ঠীতে তোমরা দেখেছো হয়তো, এই চ্যানেলে ব্লগ ছাড়া থাকলেও থাকতে পারে, আগে ষষ্ঠী গেছে, তারপরে আমরা ষষ্ঠী খেতে গেছি। তো মাও ফোন করে খুব আফসোস করছিল যে তোরা আসবি না, সবাই আসবে ষষ্ঠীতে। তো আমি বললাম মা কিছু করার নেই, কেননা আমাদের লাইফে, আমার লাইফে এরকম কাজের সাথে যুক্ত যাদের হাজব্যান্ড, তাদের লাইফে ষষ্ঠী, দুর্গাপুজো, কালী পুজো, কোনো অকেশন আমাদের জন্য কোনো কিছুই নয়। তো সেই জন্য আমি মন খারাপ এখন আর খুব একটা বেশি করি না। আগে খুব করতাম যে যেতে পারলাম না, সবাই যাচ্ছে। এখন আর সেই মন খারাপটা হয় না, কেননা এখন বুঝে গেছি যে আমার মন খারাপ হলেও আমার যাওয়া হবে না, মন খারাপ করলেও মানে যেতে পারবো না। তো যাই হোক, সেই কথাটা তোমাদের সাথে বলছি, সবাই ষষ্ঠীতে যাবে কালকে, মনটা খুব খারাপ লাগছে, যেতে পারছি না সেই জন্য। আর আমার মা বাবারা, আমি একটাই মেয়ে, একটাও ইচ্ছা ছিল যে ষষ্ঠীতে জামাই আসুক, সবার বাড়িতে যেরকম জামাই মেয়ে আসবে, তো তাদের হয়তো মন খারাপ করবে কালকে খুব। তো কিছু করার নেই, আমরা ষষ্ঠীর পরে যাব। আর সামনে আমার দাদার বিবাহবার্ষিকী আসছে, আমরা সেইটা ব্লগটা খুব সুন্দর করে বানাতে চলেছি আর আমরা সেলিব্রেটও করতে চলেছি। কোথায় যাব, কি করব, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব।
আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে please like, comment, share and subscribe my YouTube channel. দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। তো তোমরা কেমন ষষ্ঠী কাটালে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আমি এনজয় করবো তোমাদের কমেন্টটা। Tata, bye bye.